অনেক কষ্টে আছি এখানে।
সরকার পারে না এমন কোনো কাজ নাই। তো
টাকা এখান থেকে নিয়ে তারপর আমরা বাড়ি ফিরব।
গার্মেন্টস শ্রমিকরা বাংলাদেশের অর্থনীতিতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যা দেশের রপ্তানিতে একটি বড় ভূমিকা পালন করে। শ্রমিকদের কাজের মাধ্যমে বৈদেশিক মুদ্রা অর্জিত হয়। গার্মেন্টস শ্রমিকদের মধ্যে নারীরা বেশিরভাগ কাজ করে। শ্রমিকদের দক্ষতা ও প্রশিক্ষণের মাধ্যমে পোশাক শিল্পের মান উন্নয়ন হয়, যা দিন রাত উপেক্ষা করে কাজ করে থাকে সকল শ্রেণী পেশার মানুষ। কোনো কোনো প্রতিষ্ঠান ওভারটাইম হিসেবে রাতেও কাজ করিয়ে থাকে, কিন্তু যখন তাদের সেই ন্যায্য মূল্য না পায় তখন তাদের আর কিছু করার থাকে না। এ সময় শুধু তাদের করার থাকে রাস্তায় দাঁড়ানো। আর তারই বকেয়া বেতন এবং ন্যায্য পাওনার দাবিতে বিভিন্ন জায়গায় কর্মসূচি হিসেবে রাস্তায় নামে। এরই প্রেক্ষাপটে গেল কয়েকদিন যাবৎ বিভিন্ন স্থানে তারা সমাবেশ করেন। তাদের দাবি, তাদের ন্যায্য অধিকার না পাওয়া পর্যন্ত তারা ঘরে ফিরবে না। তারা আরও বলেন, বেতন পরিশোধ না করলে তাদের সন্তানদের কি খাওয়াবে তারাই জানে না। শ্রমিকরা জানান, ৩ মাসের বেতন এবং ঈদুল ফিতরের বোনাস না দিয়েই কারখানা বন্ধ করে দেয় মালিকরা। রোজার আগে থেকেই বকেয়া বেতনের জন্য আন্দোলন করলেও আশ্বাসের বাণী কেউই দেয়নি। পাওনা টাকা ঘরে না নিয়ে ফিরলে তাদের বাচ্চাদের মুখে খাবার তুলে দিতে পারবে না বলেও জানান কেউ কেউ। তাই প্রধান উপদেষ্টার কাছে একটাই চাওয়া, তাদের বেতন এবং বোনাস ফিরিয়ে দেওয়া হোক।
আমাদের কেউ সিদ্ধান্ত দেয় না, আমাদের কেউ খোঁজ খবরও নেয় না। আমরা এই জন্য অনেক কষ্টে আছি এখানে।
সব জায়গায় আমরা চেষ্টা করছি, মালিক পক্ষ থেকে, শ্রম মন্ত্রণালয় থেকে আমরা সব জায়গায় চেষ্টা করার পরে আমাদের কোনো নিউজ, মানে আমাদের কোনো সম্পর্কে কোনো নিউজ আসে নাই। মালিক পক্ষর অর্থ সম্পদ অনেক আছে, যদি চায় যে তাদেরকে সম্পদ আটক করিয়া উনি আমাদেরকে বেতন দিয়া দিবে, তো উনি পারবে। সরকার পারে না এমন কোনো কাজ নাই। তো আমরা ওনার কাছে ইচ্ছা যে আমাদের দাবিটা যেন মানা হয়।
টাকা দেয় নাই, আজকে আমরা এই জায়গায় অবস্থান করছি, টাকা এখান থেকে নিয়ে তারপর আমরা বাড়ি ফিরব।
আমাদের ঘর ভাড়া বাকি, দোকান বাকি, এগুলো আমরা কি করে চলবো?
শ্রমিকদের দাবির সাথে সরকারের একমত বলেও জানিয়েছেন কারখানার পুলিশ ডিআইজি আব্দুল কালাম সিদ্দিক। অন্যদিকে সরকারের সাথে কথা বলতে কাকরাইলে আসেন সরকারের প্রতিনিধি দল। শ্রমিকদের দাবির সাথে একমত পোষণ করলেও সমস্যা সমাধানে সময় চান তারা। জানান, মালিকপক্ষের সম্পদ বাজেয়াপ্ত করে পরিশোধ করা হবে বলেও আশ্বাস দেন।
আমরা শ্রমিকদের ধৈর্যের প্রতি ভীষণ রকম কৃতজ্ঞ এবং আমরা মনে করি বাংলাদেশের শ্রমিকরা এই বাংলাদেশের শিল্পকে যেমন টিকিয়ে রাখতে পারে, বাংলাদেশের নামও সারা তারা পরিচিত করেছে। আজকে সেই শ্রমিকদের এমন একটা নাজেহাল পরিস্থিতি, কলকারখানাগুলো বন্ধ করে দিয়ে এমন একটা বিপদের মুখে শ্রমিকদের ফেলে দেওয়া হয়েছে। এই মালিক শামীম, তার আমরা দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করি। আমাদের এই যে দীর্ঘদিন ধরে এই নেতৃবৃন্দরা পরিশ্রম করছেন আমাদের শ্রমিকদের পাওনা আদায়ের জন্য, কিন্তু এখানে আমাদেরকে দেখতে পাচ্ছি যে এই মালিক এত কারসাজি করতে পারে, এত ছলাকলা করতে পারে, সে কথা দিয়ে কথা না রেখে আমাদের সবার মুখে চুনকালি দেওয়ার ব্যবস্থা করছে।
যে আপনাদের যে পাওনা দাওনা আছে সব কিছুই কিন্তু রাষ্ট্র তাদের কাছ থেকে নিয়ে আপনাদেরকে পুঙ্খানুপুঙ্খানুভাবে বুঝিয়ে দেবে, এটা আমি বিশ্বাস করি। এবং আপনারা আজকে ধৈর্য সহকারে আপনারা আর দুই একটা দিন ধৈর্য ধরেন, ইনশাল্লাহ আমরা আপনাদের।